মুরাদ ভাই, আজকে কি নিয়ে আসলেন ভাইয়া?
আজকে দেখাবো বই, স্মার্ট বোর্ড, ট্যাব এবং মোবাইল কিভাবে একটা ডিভাইস হয়ে যেতে পারে।
তাই নাকি একটা ডিভাইস হয়ে যাবে?
সেমলি আপনি দেখতে পাচ্ছেন এটা একটা বই।
হ্যাঁ হ্যাঁ
এই বইতে যে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা নর্মাল অ্যাজ it is বই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জিনিসটা কি সেম এখানে দেখতে পাচ্ছেন? সেম জিনিসটা কিন্তু আমার ট্যাবেও চলে আসছে, ট্যাবেও কিন্তু সেম জিনিসটাই চলে আসছে দেখেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
সো আমরা যেটা বলছি যে আপনার নর্মাল বই বা নর্মাল মানে আপনার নর্মাল মোবাইল আপনি এটাকে 3D বইতে রূপান্তরিত করতে পারবেন।
ওকে।
সো নর্মালি হচ্ছে যে দেখেন এই বইটা এখানে দেওয়া আছে, আমরা এই ধরনের এডুকেশন নিয়ে আসছি। এই ধরনের বই যে কিউআর কোডটা আছে, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনার ট্যাবে চলে আসবে। আপনি কিন্তু আপনাদের বাচ্চাদেরকে ইজিলি 3D education সম্বন্ধে দিতে পারেন। লাইক এই যেখানে 3D icon আছে, ক্লিক করার সাথে সাথে এটা প্লে স্টোরে বিল্ট ইন আছে অ্যাপসটা, যে কেউ নামায় নিতে পারবেন। মজা বুক, সফটওয়্যারের নাম হচ্ছে মজা বুক। দেওয়ার সাথে সাথে এই যে দেখেন 3Dটা ওপেন হয়ে যাচ্ছে। এখন আপনার বাচ্চারা ইজিলি এই 3Dটা দেখতে পারবে। আর টিচারদের জন্য সুখবর হচ্ছে এই ধরনের 3D simulation প্রত্যেকটা স্মার্ট বোর্ডের সাথে আমাদের বিল্ট ইন দেওয়া আছে। সো যে কেউ চাইলে যে মিল্কি ওয়ে, গ্যালাক্সি, পৃথিবী, হ্যাঁ, সান, সব কিছু এখান থেকে কিন্তু দেখতে পারবে। এই যে একদম পুরো সূর্যটাকে আমরা নিয়ে আসছি সামনে করে।
আচ্ছা, এই স্মার্ট বোর্ডের কতগুলো সাইজে পাওয়া যাবে?
সো এটা এই স্মার্ট বোর্ড মূলত আমাদের হচ্ছে এটা 86, এটা 75, 65, 100 ইঞ্চ, চারটা সাইজ এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল। 65, 75-এ ক্যামেরা বিল্ট ইন আছে, 86-এ আমাদের ক্যামেরা বিল্ট ইন আছে। এছাড়াও আমাদের আলাদা করে একটা ক্যামেরা আছে, এই ক্যামেরাটা আপনারা চাইলে নিতে পারবেন কর্পোরেট বা কেউ যদি ভিডিও কনফারেন্স করতে চান সেই জন্য। এবং প্রত্যেকটা প্রোডাক্টের 3 ইয়ার্সের গ্যারান্টি এবং ডেলিভারি, ইনস্টলেশন, ট্রেনিং একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনাদের লোকেশনটা বলে দিন একটু ভাইয়া।
লোকেশনটা একদম বনশ্রী সি ব্লকে, কেন্দ্রীয় জামে মসজিদ থেকে জাস্ট 100 মিটার সামনে আসলেই জাস্ট 3 নম্বর রোডের মাথায় 35 নম্বর হাউস।
চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি, নাম্বারটা যোগাযোগ।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।